নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে দোসরা বৈশাখ, তাই একটা নতুন রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, এখানে চিনে বাদাম নিয়েছি। হ্যাঁ, চিনে বাদাম, কাঁচা বাদাম, যেটা আপনারা চাইলে কিন্তু খোসা ছাড়া কাঁচা বাদাম ইউজ করবেন। আমার এখানে বাড়িতে খোসা সমেত বাদাম ছিল, তো সেটাই ইউজ করতে হয়েছে আমাকে। এবার সেটা আমি একটা কাঠখোলায় সামান্য লাল লাল করে ভেজে নেব, যেন এর কাঁচা ভাবটা আর না থাকে। তো এই বাদাম বাটা মানে ভীষণ একটা খুব মানে ভালো রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে পোস্ত। এখানে আমি 2 টেবিল স্পুন মতন পোস্ত নিয়েছি। পোস্তটা কিন্তু বেশি লাল করে ভাজলে হবে না, মোটামুটি একটুখানি কাঠখোলায় মানে নাড়াচাড়া করে আমি উঠিয়ে নেব। আর নিয়েছি 4 থেকে 5 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা। আপনাদের যেরকম কাঁচা লঙ্কা সবুজ থাকলে সবুজ নেবেন, আমার বাড়িতে লাল ছিল তাই লাল নিয়েছি। আর ভীষণ ঝাল, বিশ্বাস করুন, তাই আমি একটাই নিয়েছি। আর এখনই হচ্ছে বেশি সমস্যার ব্যাপার, সেটা হচ্ছে বাদামের খোসাগুলো আমাকে ছাড়াতে হবে। সেই জন্যই বলেছিলাম খোসা ছাড়া বাদাম ইউজ করা ভীষণ ভালো। আর এখানে নিয়েছি হাফ টি স্পুন মতন সর্ষের তেল। হ্যাঁ, মানে আমি বেশি তেল মশলা দিয়ে রান্না করি না, তো আমার ধারণা তেল মশলা দিয়ে রান্না করলেই যে সবসময় রান্নাটা ভালো হয় সেটা কিন্তু নয়। রাঁধতে জানলে সব রকমভাবেই রান্না করা যায়। এখানে হাফ একটা মানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করেছি, এর থেকে কুচি করতে পারলে আরও ভালো হয়। এবার নিয়েছি স্বাদ মতো লবণ। আমি এখানে চিনি দেবো না, কারণ বাদামের মধ্যে তো মোটামুটি একটু মিষ্টি ভাব থাকেই, আর এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে ভাতের সাথে। যা গরম পড়েছে, আমার বাটাবুটি এখন ভীষণ ভালো লাগে, হালকা রান্না। এবার পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, মোটামুটি একটু নরম হয়ে আসলেই আমি এই পেস্টটা দিয়ে দেবো, যেটা আমি লঙ্কা, রসুন, একটু পোস্ত আর চিনে বাদাম দিয়েছি, আর মিক্সিং জার ধোয়া একটু জল দিয়েছি। দিয়ে এটাকে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এটা নাড়তে হবে। হ্যাঁ, ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন রঙটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এটা কিন্তু কাঁচাও ভীষণ ভালো লাগে, একটু নারকোল কোড়া দিলে তো কথাই নেই। আমার কাছে নারকোল ছিল না, তো আপনাদের বাড়িতে নারকোল থাকলে আপনারা নারকোলও মানে অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা হয় না। তো আমার মোটামুটি কিন্তু ভাজাটা আমার হয়ে এসছে। দেখুন তেল ছেড়ে এসছে এবং ফ্রাইং প্যান থেকে পুরো মানে ছেড়ে আসছে, লেগে লেগে কিন্তু যাচ্ছে না। তো আমার বাটাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি ভালো লেগে থাকে আপনাদের এই বাটাটা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। আপনারা প্রত্যেকে ভিডিওগুলো দেখে দেখে চলে যাচ্ছেন, একটুও লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করছেন না। তো একটু করে আমার পাশে থাকবেন, আমার জন্য অন্তত আমার সহযোগিতা হয়। ঠিক আছে, চলে আসবো এক নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।